টি টোয়েন্টিতে একজন বোলারের জন্য নির্ধারিত ওভার মাত্র চারটি, অর্থাৎ চব্বিশ বল। এর মাঝেই যদি কোনো বোলার পাঁচ উইকেট তুলে নেন, সেটাকে বিশুদ্ধ ম্যাজিক বলেই ধরা হয়। কিন্তু যদি কোনো বোলার মাত্র আট বল করেই পাঁচ উইকেট তুলে নেন, তখন সেটাকে কি বলা হবে? যাই বলা হোক, সবার আগে তো চোখই কপালে উঠবে, সন্দেহ জাগবে, এও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। এই কীর্তি গড়েছেন পেসার Mahesh Tambe. নাম শুনে হয়তো ভাবছেন নিশ্চয়ই ভারত কিংবা নেপালের ঘরোয়া ক্রিকেটের কেউ, কিন্তু না, Mahesh Tambe খেলেন এমন এক দেশের হয়ে যেটা ক্রিকেটের জন্য নয়, পরিচিত ফুটবলের দেশ হিসেবে। আর কোনো ঘরোয়া ম্যাচে নয়, তাম্বে ইতিহাস ব্রেকিং বোলিং করেছেন আন্তর্জাতিক ক্রিকেটেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
Finland এর হয়ে এস্তোনিয়ার বিপক্ষে ম্যাচে এই কীর্তি গড়েন Mahesh Tambe. চলমান পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে এই রেকর্ডটি হয়েছে। এর আগে এই রেকর্ডটি ছিল বাহরাইনের জুনায়েদ আজিজের। দু হাজার বাইশ সালে জার্মানির বিপক্ষে দশ বলে পাঁচ উইকেট নেন তিনি। এই লিস্টে তিন নম্বরে আছেন টি টোয়েন্টি ইতিহাসের সেরা bowler Afghan leg spinner Rashid Khan. দু হাজার সতেরো সালে আয়ারল্যান্ডের বিপক্ষে এগারো বলে পাঁচ উইকেট নিয়েছিলেন তিনি। Finland এর এই ম্যাচে একসময় তিন উইকেটে একশো চার রানে থাকা এস্তোনিয়া অল আউট হয় একশো একচল্লিশ রানে। মূলত তাম্বে বোলিংয়ে আসার পর শুরু হয় ব্যাটিং ধস। এস্তোনিয়া তাদের শেষ ষাটটি উইকেট হারিয়েছে মাত্র সাঁইত্রিশ রানে। Mahesh Tambe ছিলেন সেই ধ্বংসযজ্ঞের মূল কারিগর। তাম্বে সতেরোতম ওভারে বোলিংয়ে আসেন। প্রথম দুই বলে সাহিল চৌহানের কাছে চার ও ছক্কা হজম করেন। তবে ওভারের তৃতীয় বলে দুইটি স্টাম্প উপড়ে ফেলে সাজঘরে ফেরান চৌহানকে। পরের বলে কট বিহাইন্ডের ফাঁদে ফেলে গোল্ডেন ডাক উপহার দেন উসমানকে, সাথে জাগিয়ে তোলেন হ্যাটট্রিকের সম্ভাবনা। তবে সেটা পূরণ করতে পারেননি তাম্বে। প্রথম ওভারের শেষ বলে স্টেফানকে ফিরিয়ে অবশ্য ওভার হ্যাটট্রিক করেন তিনি। উনিশতম ওভারের প্রথম দুই বলে রূপম ও প্রণয়কে বোল্ড আউট করে হ্যাটট্রিক পূরণ করেন Mahesh Tambe. সাথে গড়েন এই বিশ্ব রেকর্ড। দুই ওভারে পাঁচ উইকেট নিতে তিনি খরচ করেছেন উনিশ রান। ডানহাতি মিডিয়াম পেসার তাম্বের বোলিং নৈপুণ্যে Finland ম্যাচ জিতেছে পাঁচ উইকেটে। এতে সফরকারীরা দুই এক ব্যবধানে এগিয়ে গেল। Ishtiaq Mahin, Cricfrenzy.